আমি যে ড্রাগন গাছটা এই ড্রামে রোপণ করব, চারদিকে চারটে খুঁটি দিয়ে দিয়েছি। দেখেন, সাধারণত ড্রামের খুঁটিগুলো মজবুত হয় না বলে আমি এই ওয়ালের সাথে রড দিয়ে এই খুঁটিটা দিয়েছি, দিয়ে একটা দুইটা তিনটা টায়ার দিয়ে দেবো, তিনটা টায়ার বেঁধে দেবো। এই যে জাস্ট এইভাবে তিনটা টায়ার বেঁধে দেবো। এইভাবে দিয়ে আমি এই ড্রাগন গাছগুলা রোপণ করব। ভিউয়ার্স, যেমনটি বলছিলাম, ওই যে পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে নতুন ড্রামটা রেডি করছি, এখানে দেখেন একটা দুইটা তিনটা টায়ার দিয়ে চারদিকে চারটে মজবুত খুঁটি দিয়ে বেঁধে মোটামুটি একটা স্ট্রাকচার করে ফেলেছি। আপনারা দেখেন। এখন আমি কি করব, আমার এই ড্রাগন গাছের ডালগুলো বা যেগুলো চারা তৈরি করেছি সেগুলো আমি এই ড্রামটায় রোপণ করব। আপনারা দেখতে পাচ্ছেন সামনে আমার যে বস্তাগুলো রয়েছে, এগুলো এক মাস আগে আমি মাটি তৈরি করে এই বস্তার ভিতরে রেখে দিয়েছি। আজকে এক মাস হয়ে গেছে। আমি এখন আমার এই ড্রাগন গাছের যে মাটিটা তৈরি করেছিলাম, এই মাটিটা এখন নিয়ে আমি আমার ড্রাগন গাছটা রোপণ করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার পুরাতন মাদার ড্রামের থেকে, মানে ড্রাগন গাছের যে মেইন গাছের থেকে আমি শিকড় সহ গাছগুলো তুলে নিয়েছি। যেহেতু আমি নতুন একটা ড্রামে স্থানান্তর করব, এখানে শিকড় সহ এই গাছগুলো সাধারণত সহজে মরে না, এগুলো ডাল লাগালেও হয়। তারপরেও আমি ওভার শিওরের জন্যে এই শিকড় সহ আমি ডালগুলো প্রতিস্থাপন করব। আপনারা তো দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমি অলরেডি আমার এই জায়গাটা কমপ্লিট করে ফেলেছি। এখন আমি আস্তে আস্তে এই গাছগুলো আমি এখানে রোপণ করব। তো এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন আমার ওই ড্রাগনের ডালগুলো আমি পর্যায়ক্রমে এরকম সাজিয়ে সাজিয়ে এর সাথে বেঁধে দিয়েছি আমার এই স্ট্রাকচারটার ভিতরে। এখন আমার যে কাজটা হবে, এর গোড়ায় সুন্দর করে আমার যে তৈরিকৃত মাটি, এই মাটিগুলো আমি দিয়ে দেবো। আপনারা দেখতে থাকুন, আমি এই যে যে মাটিটা তৈরি করেছি দেখেন, ড্রাগনের উপযুক্ত যে মাটি, আমি এইভাবে আস্তে আস্তে সাইড দিয়ে পুরো মাটিটা দিয়ে দেবো। আমার মোটামুটি মাটি দেওয়া কমপ্লিট। এখন আমি কি করব, একটা লাঠি দিয়ে, একটা যেহেতু ড্রাগন গাছগুলো কাঁটাযুক্ত গাছ, লাঠি দিয়ে আমি এই মাটিগুলো সুন্দর করে এর গাছের গোড়ায় এভাবে সুন্দর করে দিয়ে দেবো। সব সাইড দিয়ে মোটামুটি মাটিগুলো আমি টাইট করে দেবো, একটু মোটামুটি টাইট। এরপরে আমি পানি দিয়ে দেবো। আমার এই গাছটা রোপণ করা কমপ্লিট। এখন আমি এই গাছ গাছে পানি দিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন গোড়ায় পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি এই গাছগুলোতে একটু পানি ছিটা দিয়ে দেবো, সুন্দর করে পানি ছিটা দিয়ে দেবো। বন্ধুরা, এত সময় আমার দুই পর্বের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের আরও আরও বেশি ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে পারেননি তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অপর বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং লাইক কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।